নমস্কার বন্ধুরা, Mahapatra Rannaghor থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের আমি একটা নতুন রেসিপি করতে চলেছি, আপনার দেখতে থাকুন। আজকের আমরা একটা নতুন রেসিপি করতে চলেছি, কলা গাছের থোঁড় দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে, ছোলা দিয়ে একটা নতুন রেসিপি, একদম নিরামিষ তরকারি, সবাই ভালো লাগবে। তাই সামান্য একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এখানে রাখা আছে আমাদের শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন। কড়ার মধ্যে দিয়ে দিলাম। ওই থোঁড়, পেঁপে, আলু একসঙ্গে সব দিয়ে দেব। আলু পেঁপে কড়াই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিছুক্ষণ আমরা এটাকে 5 মিনিট ধরে নাড়ব। কিছুক্ষণ তরকারিটা নাড়ার পর আমরা এখানে একটু কাঁচা ছোলা দেব। অল্প পরিমাণ কাঁচা ছোলা দিলাম, সামান্য পরিমাণ কাঁচা ছোলা দিলাম। তার পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতন একটু লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে আরও 5 মিনিট ধরে সুন্দর করে আমরা নাড়ব। তরকারিটা কিছুক্ষণ নাড়ার পর আমরা এতে সামান্য অল্প একটু জিরে দেব, বাটা জিরে, বাটা জিরে দিলাম সামান্য একটু। ভালো করে এই মশলাগুলো দিয়ে আমরা তরকারিটাকে সুন্দর করে কষে নিয়েছি। জল দেব, অল্প একটু জল দেব, সামান্য একটু চিনি দেব, সামান্য একটু চিনি দিলাম, সামান্য একটু চিনি দিলাম। চিনি দিয়ে এটাকে চাপা দিয়ে 5 মিনিট রাখবো, যাতে থোঁড়, আলু, পেঁপেগুলো সিদ্ধ হয়ে যায়। আমাদের নিরামিষ থোঁড়, পেঁপে, আলু দিয়ে, ছোলা দিয়ে তরকারি হয়ে এসছে। এবারে আমরা তরকারিটাকে নামিয়ে নেব, নিয়ে সবাইকে পরিবেশন করব। বন্ধুরা, আজকে থোঁড়ের তরকারি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।